A few moments later.
Hello guys, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে একটা Prank call video নিয়ে চলে এসেছি। তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো কেমন প্র্যাঙ্ক হতে চলেছে। তো আজকে একটা কম্পিউটার ক্লাসে একটা দিদিভাইকে ফোন করব, করে তো তোমাদের সাথে শেয়ার করছি। আজকে প্র্যাঙ্ক কলটা প্রথম আমার ইউটিউবের চ্যানেলে নতুন যাবে, তো তোমরা কোনো স্কিপ না করে দেখতে থাকো, একটু ভালোবাসা দিও। তো চলো ফোনটা করি।
হ্যালো।
হ্যালো
হ্যাঁ, কে বলছেন?
দিদি, আপনি কম্পিউটার ক্লাস থেকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, বলো।
কম্পিউটার ক্লাসটা কোন জায়গায়?
এটা দক্ষিণ বারাসাত স্টেশনের কাছে যে হালদার সাইবার ক্যাফে বা মধুপ্রেস আছে, উপরে দোতলায়। তা তুমি আজকে আসছো তো?
দিদি তোমাকে হ্যাঁ,
তুমি কি আজকে আসছো?
না না দিদি,
তাহলে
বলছিলাম তোমাকে না খুব ভালো লেগেছে।
কে তুমি?
আমি কে?
হ্যাঁ,
আমি একটা মেয়ে।
তোর নাম কি?
আমার নাম?
হুম,
আমার নাম মন পাখি।
কি নাম?
মন পাখি।
তুমি আমাকে চেনো?
তোমার সাথে এই তো কথা হয়ে চিনতে পারলাম।
তুমি নাম্বারটা কোথা থেকে পেয়েছো?
নাম্বারটা অনেক কষ্ট করে নিতে হয়েছে। তোমাকে আমার এত এত ভালো লাগে, তোমাকে আমি এত ভালোবাসি যে মন থেকে বলেও বোঝাতে পারবো না।
তাই?
হুম, তাই।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তোমার বাড়ির পাশে।
হুম, কোথায়?
তোমার বাড়ির পাশে।
আমার বাড়ির পাশে?
হ্যাঁ, তোমার বাড়ির পাশে।
আমার বাড়িটা কোথায় তুমি জানো?
তোমার বাড়ি কোথায় আবার?
কোথায় বলো? আমার বাড়ির পাশে বলছো, তাহলে আমার বাড়িটা কোথায়?
তোমার বাড়ি আমার মনে।
তুমি কি কম্পিউটারে ভর্তি হবে বলে কি কলটা করেছো?
তোমাকে প্রচণ্ড ভালোবাসি।
ঠিক আছে, তাহলে তুমি সেন্টারে এসে কম্পিউটারে ভর্তি হও, তাহলে সামনাসামনি দেখা হয়ে যাবে, কথাও হবে, ঠিক আছে?
দিদি ফোনটা কাটবেন না, তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা বলো?
তোমার ফোন নাম্বারটা অনেক কষ্ট করে আমি পেয়েছি, আর তুমি এইভাবে আমার সাথে কথা বলো না প্লিজ, কষ্ট পাবো।
কি দরকারে ফোনটা করেছো সেটা বলো।
তোমাকে আমি মন থেকে প্রচুর ভালোবাসি, তাই জন্য।
তাই?
হুম,
নাম্বারটা এত কষ্ট করে জোগাড় করতে হয়েছে?
প্রচুর কষ্ট করে জোগাড় করেছি,
কত কষ্ট করেছো তুমি?
অনেক কষ্ট করে তোমার নাম্বারটা পেয়েছি আমি।
আচ্ছা, ঠিক আছে, নাম্বারটা নিয়ে তাহলে রেখে দিও। হ্যাঁ, রাখছি আমি।
দিদি শোনো একটু,
বলো।
আমার নাম মন পাখি, আমি তোমার মনে থাকি আর উড়ে বেড়াই আকাশে।
আচ্ছা, ঠিক আছে।
দিদি কাটবে না, কাটবে না, শুনবে তো?
আর কিছু?
হ্যালো দিদি,
হ্যাঁ বলো।
বলছি যে আমার সাথে তুমি কি রিলেশানে আসতে পারো না?
তোমার সাথে রিলেশনে?
হ্যাঁ,
কেন, আমাকে কি দেখে আমাকে মনে হচ্ছে আমি কোনো রিলেশনে আছি না থাকতে চাই?
তোমাকে আমার খুব ভালো লেগেছে, তোমার ভয়েসটা আমার এত সুন্দর লেগেছে যে।
ঠিক আছে, তুমি যদি কম্পিউটারে পড়তে হও আমাদের সেন্টারে আসো, এসে কথা বলো, সামনাসামনি তোমাকে দেখি তাহলে। ঠিক আছে, রাখছি আমি, আমার এখন কাজ আছে অনেক।
না না দিদি রাখো নি প্লিজ। গাইস ফোন কেটে দিয়েছে। গাইস ফোনটা পুরো কেটে দিল। চলো আরেকবার কল করে দেখি। গাইস জানি না কি হবে। গাইস কল করেছি, ফোন ধরবে না।
হ্যালো।
হ্যালো হ্যালো দিদি, তোমার একটা ফটো পাঠাও না, দেখতে খুব ইচ্ছা করছে।
হ্যাঁ বলো। তাই নাকি?
সত্যি বলছি।
তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি তোমার মনে।
ঠিক আছে, মনেই আছে হলে মনেই রেখে দাও। আমি এখন কাজ করছি, আমি ব্যস্ত আছি, ঠিক আছে? বারবার করে ফোন করে বিরক্ত করো না।
না না দিদি শুনবে তো, প্লিজ রেখো না।
আমি বলেছি যে আমি এখন কাজে ব্যস্ত আছি।
দিদি ওরকম রাগ করো না প্লিজ। গাইস আবার কেটে দিয়েছি। এবার ফোনটা করে বলে দিই যে আমি প্র্যাঙ্ক করছিলাম। গাইস আবার কল করেছি। গাইস রেগে গেছে প্রচণ্ড। হ্যালো,
হ্যালো। হ্যাঁ মা।
হ্যাঁ বলুন।
হ্যালো, কি হয়েছে? ওই কি সব বলছিস?
দাদা প্র্যাঙ্ক করছিলাম,
কেন যেখান সেখান ফ্যান?
ভিডিও করছিলাম দাদা।
ওটা কোথাকার নাম্বার জানিস?
না না জানি না।
তাহলে না জেনে প্র্যাঙ্ক করছিস? বয়স বাচ্চা, ওরকম করিস না মা, ঠিক আছে? নাম্বারটা জেনে শুনে ফোনটা কর। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। গাইস দিদিভাইয়ের সাথে প্র্যাঙ্ক করতে গিয়ে আজকে একটা দাদাভাই ফোনটা ধরে নিয়েছিল, তো বলছে যে কোথায় প্র্যাঙ্কটা করেছিস, তো তার জন্য করে সরি। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে। আর আমার চ্যানেলে নতুন প্র্যাঙ্ক এটা, তো তোমরা একটু ভালোবাসা দিও ভালো লাগলে। তো চলো নেক্সট প্র্যাঙ্কের সাথে দেখা হচ্ছে।